আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, সোনামণিরা এবং আন্টিরা, আপনাদের জন্য আরেকটু ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করছি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখানে আরেকটু তেল দিতে হবে। এবার তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাকে ভেজে নেব। এখন সরষের তেল দেওয়াতে তেলটা এরকম হয়েছে। পেঁয়াজ কাঁচামরিচটাকে খুব বেশি ভাজার দরকার নেই, যখন কালার চেঞ্জ হয়ে আসবে এর পর্যায়ে এসে আমি কেটে রাখা আলুগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এক গোটা রসুন। এখন আলুর সঙ্গে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে এমনিতে আলু ভাজি করলেও কিন্তু অনেক মজার হয়। আরও যদি এখানে আমি দিয়েছি, আপনারা কারা কারা চিনেন এই শাকটা বলতে পারে কমেন্ট করে। আমি এখানে আজকে গিমা শাক বা ডিমা শাক, সেই শাকটি দিয়ে আলু ভাজি করছি। করলার আর এক নাম। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি, কোনো পানি এখানে দিব না। শাক থেকে যে পানি বের হবে সেই পানিতে আজকে আমি রান্নাটি শেষ করব। এখন ঢাকনা খুলে একটু আবারও সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো সামান্য পরিমাণ। আবারও ঢাকনা দিয়ে তরকারিটা পুরোপুরি না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। অল্প কিছু সময় পর আবার ফিরে আসলাম, তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে।
এই তরকারিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে এর স্বাদ অনেক মজার হয়। তরকারিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। গরম গরম সাদা ভাতের সাথে কিন্তু এই শাক ভাজি তরকারিটি এত জমে যায় যে শুধু খেতেই মন চায়। আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।